তোমাকে যদি কপিরাইট দেয় না,
না না, ইয়া কপিরাইট দিবে।
বাড়িতে এসে ভিডিও বানানোর একদমই ইচ্ছে নেই, এমনিতেই মনটা খারাপ, আবার বাড়িতে এসেছি একটু শান্তিতে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, সেই জন্য ভিডিও টিডিও বানাতে ইচ্ছে নেই। তো দাদা বৌদি ভিডিও বানাচ্ছিল, ভাবলাম ওদেরগুলোকেই একটু ভিডিও বানিয়ে নিই নিজে চ্যানেলে।
ওখানে পজ করতে বলিনি, যখন এই স্টেপটা করবো ভগবান।
দেখো, আবার দেখো।
তো দাদা বৌদি ভিডিও শ্যুট করছিল, সেই জন্য দাদা বৌদির শ্যুটটাকে আমি আমার ব্লগ বানিয়ে নিলাম। আসলে দাদারা হয়তো কেমন করে ভিডিও শ্যুট করে, বৌদি কোথায় ভিডিও বানায়, অনেকেরই তো দেখার ইচ্ছে থাকে। ভাবলাম যাদের দেখার ইচ্ছে আছে তারা এই ব্লগটা দেখলে জানতে পারবে যে প্রতিমা বৌদি বা প্রতিমা ব্লগ কেমনভাবে ভিডিও শ্যুট করে।
আগেই করে দিচ্ছি।
হয়নি, যাও আরো যাও।
One second.
একটু এইদিকে যাও, ওইদিকে তুমি যাবে, স্টার্ট। এর যদি
তো যাই হোক, বাইরে বৃষ্টি হচ্ছিলো আর বৃষ্টির মধ্যে বৌদির ভিডিও বানাতে বানাতে ক্লান্ত হয়ে পড়েছি। আসলে শরীরটা কদিন ধরে ভীষণ খারাপ লাগছে, মাথাটা কেমন ঘুরছে, অলস লাগছে, ঘুম ঘুম লাগছে, একদমই ভালো লাগছে না। তো এখন বেজে গেছে প্রায় 4টা 4:30, আর আমি এসে খাটে শুলাম। আমার মনে হচ্ছে আমি এখন ঘুমিয়ে যাব। তো যাই হোক, একদম ভালো লাগছে না, এখন আমি ঘুমিয়ে পড়ি। রাত্রেবেলা উঠে স্নান করব, না ঘুমোলে একদম ভালো লাগবে না। আবার কিট্টুবাবু এসে একটু বিরক্ত করছিল, সেই জন্য খাট থেকে উঠে পড়লাম। তো যাই হোক, প্রচণ্ড খারাপ লাগছে, খারাপ লাগছে মানে অলস লাগছে, ঘুম লাগছে, কী যে হবে কি জানি না। তো চলুন আমি একটু এখন না হয় ঘুমিয়েই পড়ি, আপনাদের সঙ্গে পরে দেখা হবে। আর বৌদি কীভাবে ভিডিও শ্যুট করে, কোথায় করে, কে শ্যুট করে দেয়, সেটা হচ্ছে এই ভিডিওগুলো দেখলে পুরোটা জানতে পারবেন না, তবে একটু আধটু জানতে পারবেন। তো বৌদির ভিডিওই আজকে আমি আমার ব্লগ বানিয়ে নিলাম, চলুন আপনারা একটু দেখে নিন।
কি গান করবো খুঁজে খুঁজে বেড়াই।
জলটা এমন ডিস্টার্ব করলো, ভিডিওটা করতে না। ওই জন্য বললো পাখাটাই করো।
পড়ে যাও, পড়ে গেলে আরো বেশি ভাইরাল হয়ে যাবে দেখবে। পড়া ভিডিওগুলো দেখেছো কত ভাইরাল হয়? পড়ে যাও একবার, মানে ইচ্ছে করে নয়, নাচতে নাচতে যদি পড়ে যাও আর কি।
ইচ্ছা করে পড়বেন, যদি পড়ে যায় তাহলে পড়বেন।
হ্যাঁ হ্যাঁ,
ওই মানে তুমি ইচ্ছা করলে পড়ে গেলে না বোঝা যায়।
ওইটাই বলছি, তুমি নাচতে নাচতে যদি পড়ে যাও তাহলে পড়ে যাও।
মহিষাসুর।
ও বাবা, তুই আবার মহিষাসুর সেজেছু?
হ্যাঁ,
আমার তো ভয় লাগছে।
আরে ভয় পেয়ে গেছো দাদা। দুর্গা সকালে তুমি দুর্গা হয়েছিলে।
দাঁড়া রে মহিষাসুর, তোকে দাঁড়া, দাঁড়া রে মহিষাসুর, তোকে দাঁড়া, দাঁড়া তোকে মহিষাসুর, ইয়া মহিষাসুর তোকে দাঁড়া, ইয়া ইয়া ইয়া।
সকাল বল আমি গণেশ কার্তিক বল।